বেগুন দিয়ে আর একটা কাজও করা যায়, ওইটা কাজ করি না। তো hi guys, welcome to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। তো মুইও কম বেশি ভালো আছুং, ভালো থাকারই কথা। তোমরা যদি ভালো থাকেন তো মুই ভালো থাকিম, আর মুই যদি ভালো থাকেন তো তোমরা ভালো থাকবেন, ঠিক আছে? তো বেশি কথা না কইয়া তোমার জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হওয়া তোমার নিশ্চয়ই তোমার থাম্বনেল দিয়ে টের পাইছেন যে ভিডিওটা যে কিসের। তো চলো, মুই তোমার ভিডিওটা দেখাচ্ছি। আর হ্যাঁ, যা যায় মোর চ্যানেলটা এলাও সাবস্ক্রাইব করেন নাই, তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দিবেন, আর like, comment, share সবাই করে দিবেন, ঠিক আছে? মুই তোমার কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসিম, অনেক মজা হবে। তো চলো, বেশি না তোমার দেখাচ্ছ। তো গাইস, মুই এলা চলি আসলুম আমার এই যে সবজির বাগানত, মানে গার্ডেনত চলি আসলুম। তোমাক মুই দেখাচ্ছুং আমার গার্ডেনত কি কি লাগাইছে না লাগাইছে সব দেখাচ্ছুং, চলো। তো গাইস, আসিয়ে প্রথমে দেখলুম এই যে আমার লঙ্কার গাছ, এই দেখতে পাচ্ছেন ঝালটা, এই দেখো ফুল ধরিছে যে, এত ছোটতে ম্যাচুরিটি হয়েছে, এইটা কথা পাত্তা হয়েছে মারি গেছে নি কাজ জানে খবর পায়, পাত্তা হয়েছে মারি গেছে। দেখিলুম, এলা আবার হচ্ছে এটা পালংয়ের গাছ, তো দেখতে পাচ্ছেন এই যে শাকটা পুরো টেস্টি খাবার, পালং মাছ দিয়ে ঝোল খুব ভালো লাগে। কার কার বাড়ি আছে কমেন্ট করবে না। তো চলো মুই দেখাচ্ছুং এলা এনে পরে দেখাচ্ছুং লাপা শাক। তো চলো। তো গাইস, এটা হচ্ছে লাপা, এটা হচ্ছে লাপার গাছ, দেখতে পাচ্ছেন কত বড় বড় হয়েছে লাপাগুলা। ইহি, এত বড় বড় লাপাগুলো কির জন্য হয়েছে রে? কোনো কথা ভিটামিন খাদ্য খাইছে কথা রে, না পটাশিয়াম মার খেয়েছে কাজ জানে তারে, এত বড় বড় হয়েছে। লাপা শাকের ঝোল সেই ভালো লাগে, বুঝছেন? লাপা শাকের কায় বাড়িত খান, সব কমেন্ট করবেন, ঠিক আছে? লাপা শাক কেমন লাগে, কাক কেমন লাগে ঝোল। তাহলে আর যদি বাড়িত যদি না হয়, তাহলে তোমাক কমেন্ট করবেন, তা মুই নিয়ে যাই, বাড়িতে দিয়ে দিই, হ্যাঁ? কমেন্ট করবেন একটা খালি, একটা খালি কমেন্ট করবেন বাস। আমি বাড়িতে প্যাকিং করে দিয়ে আসি একবারে লাপা। এটা হচ্ছে ধনিয়া, ধনিয়াগুলো বড় বড় হয়েছে, ফুল ধরে গেছে। তো দেখতে পাচ্ছেন ফুলগুলো এত সুন্দর লাগে হচ্ছে না মক, সুন্দর লাগছে ধনিয়াগুলো। দেখো এই যে এখানে ধনিয়া গাছ, সম্পূর্ণ ধনিয়াটা, ফুলগুলো সেই সুন্দর হয়েছে ধনিয়া। আর এটা হচ্ছে ডাঁটা শাক, দেখতে পাচ্ছেন। কাক কাক বাড়িত ভালো লাগে ডাঁটা শাক, কমেন্ট করবেন। এই দেখতে পাচ্ছেন ডাঁটা শাকটা খুব খাবার টেস্টি। হচ্ছে সরষে, ঠিক আছে, সরষেটা ফুল ধরছে, এটা হচ্ছে হাইব্রিড সরষে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন সরষেটা, দেখতে পাচ্ছেন, এই দেখো কত লম্বা হয়েছে, দেখছেন কি লম্বা হয়েছে সরষের গাছটা, দেখছেন? এই দেখো। গাইস, ফাইনালি আমার এই দেখো মূলা, এই যে বেরাচ্ছে মূলা। মূলা কায় খান কমেন্ট করেন, আর মূলা খালে পাতা বিড়ে, এটা তোমরা সবাই জানেন। এটা হচ্ছে বেগুনের গাছ, এলা ছোট ছোট আছে, এলা ফল দেয় নাই, বুঝছেন? আরে বেগুন, বেগুন কায় কায় ভালো পান, বেগুন ভাজি, আর বেগুন দিয়ে আর একটা কাজও করা যায়, ওইটা কাজ কম না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।